ফুড কার্টের থেকেও কম দামে প্রিমিয়াম রেস্টুরেন্টে বসে মজাদার খাবার খেতে পারবেন। মাত্র ৬০ টাকায় প্রিমিয়াম burger, ৯৯ টাকায় দুই ধরনের রাইস বোল, ১০০ টাকায় চিকেন স্যান্ডউইচ, ১৫০ টাকায় চিজ টোস্ট। এইটা এমন একটা প্রিমিয়াম রেস্টুরেন্ট যেখান থেকে মাত্র ১০০ টাকা হলে আপনি পেট ভরে খেতে পারবেন। মিরপুরের ভিতরে এত কম টাকায় কোনো রেস্টুরেন্ট অন্তত খেতে পারবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছিলাম মিরপুরের অনেক পুরানো একটা রেস্টুরেন্ট ম্যাড চিকেনে। দ্রব্যমূল্যের দাম বাড়লেও তারা ৩ বছর তাদের খাবারের কোনো দাম বাড়ায় নাই। প্রফিট কম, সেল বেশি, এই নীতিতে বিশ্বাস করেন ম্যাড চিকেনের ওনার, তাই এখনো তারা খাবারের দাম বাড়ায় নাই। দাম কম হলেই হবে না, খাবারের টেস্টও ভালো হইতে হবে। সো এইটা দেখার জন্য মূলত আজকে আমরা এখানে এসেছিলাম। প্রথমে ট্রাই করেছিলাম তাদের মাত্র ৯৯ টাকায় বারবিকিউ চিকেন রাইস বোল। ৯৯ টাকায় এত পরিমাণ বারবিকিউ চিকেন, তার সাথে পুরো বোল ভর্তি রাইস, এটা আমার মনে হয় না আর অন্য কোথাও সম্ভব। পরিমাণ যেরকম বেশি, খেতে ঠিক তেমনই মজা ছিল এই রাইস বোলটা, মাস্ট ট্রাই আইটেম। এরপরে ট্রাই করেছিলাম তাদের ক্রিসপি চিকেন রাইস বোল, যেটার প্রাইসও ৯৯ টাকা। প্রাইস অনুযায়ী টেস্ট কোয়ান্টিটি একদম পারফেক্ট।